রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ,
হয়ে গেল শেষ? লক্ষ শহীদের রক্তে কেনা লাল সবুজের এই বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ?
এই স্বাধীনতা করেছে অর্জন, ইজ্জত সম্ভ্রম হানি দিয়ে, দাদাদের মুখে কেন শুনি গর্জন, স্বাধীন মোদের এই দেশটা নিয়ে যেই স্বাধীনতা করেছে অর্জন, ইজ্জত সম্ভ্রম হানি দিয়ে, দাদাদের মুখে কেন শুনি গর্জন?
অর্জন, গর্জন?
স্বাধীন মোদের এই দেশটা নিয়ে যেই স্বাধীনতা করেছে অর্জন, ইজ্জত সম্ভ্রম হানি দিয়ে, দাদাদের মুখে কেন শুনি গর্জন? স্বাধীন মোদের এই দেশটা নিয়ে ওরা করেছে কলঙ্কিত স্বাধীনতা। ক্ষুণ্ণ হয়েছে দেশ বিদ্বেষ,
লক্ষ শহীদের রক্তে কেনা লাল সবুজের এই বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ? লক্ষ শহীদের রক্তে কেনা লাল সবুজের এই বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ?
করতে হবে ফের যুদ্ধ, যাচ্ছে হারিয়ে এই স্বাধীনতা।
যুদ্ধ,
তরুণ যুবক আর বৃদ্ধ, সকলে মিলে আজ তোলো মাথা।
বৃদ্ধ,
করতে হবে ফের যুদ্ধ, যাচ্ছে হারিয়ে এই স্বাধীনতা। তরুণ যুবক আর বৃদ্ধ সকলে মিলে আজ তোলো মাথা। করতে হবে ফের যুদ্ধ, যাচ্ছে হারিয়ে এই স্বাধীনতা। তরুণ যুবক আর বৃদ্ধ সকলে মিলে আজ তোলো মাথা। তোমরা না জাগিলে হয়ে যাবে শেষ সবুজ শ্যামল এই দেশ।
লক্ষ শহীদের রক্তে কেনা লাল সবুজের এই বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ? লক্ষ শহীদের রক্তে কেনা লাল সবুজের এই বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই রক্তের দামে কেনা এই স্বাধীনতা ওদের হাতে কেন হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ, হয়ে গেল শেষ?